চলল বুলডোজার। রাতের অন্ধকারে ধূলিসাৎ ব্যান্ডেল স্টেশন চত্বরে অবৈধ দোকানপাট। বুলডোজার দিয়ে শুক্রবার মধ্যরাতে ব্যান্ডেল স্টেশন চত্বরে অবৈধ সব দোকানপাট ভেঙে দেওয়া হলো। আগে রেলের তরফে অবৈধ দোকান উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছিল। সেই নোটিশের বিরোধিতা করে চুঁচুড়ার তৃণমূল বিধায়ক অসিত মজুমদার স্থানীয় বাসিন্দাদের নিয়ে বিক্ষোভ মিছিল করেছিলেন। মানুষকে আশ্বাস দিয়েছিলেন উচ্ছেদের চেষ্টা হলে আন্দোলন হবে। কিন্তু বাস্তবে দেখা গেল ঠিক বিপরীত ছবি। প্রচুর আরপিএফ এর উপস্থিতিতে বুলডোজার চালিয়ে বিনা বাধায় সব দোকান ভেঙে দেওয়া হলো রেলের তরফে। কয়েক দশক ধরে ওই এলাকায় রেলের জমিতে দোকান চালিয়ে সংসার চালাতেন অনেকে। আমূল বদল হবে স্টেশনের পরিকাঠামোতে, সেই কারণেই দখলকারীদের উচ্ছেদ বলে রেল সূত্রের খবর। এই বিষয়ে বিধায়ক অসিত মজুমদার বলেন, রাতের অন্ধকারে চোরের মতো কাজ করেছে রেল। মানুষ বুঝুক কতটা অমানবিক কেন্দ্র সরকার। তিনি জানান, দলের সঙ্গে কথা বলবেন এ বিষয়ে, তারপরে পরবর্তী পদক্ষেপ করা হবে। পাল্টা বিজেপি নেতা সুরেশ সাউ বলেন, বিধায়ক জানতেন তারা দখলদারদের সমর্থন করছেন, তাই তারা যখন উচ্ছেদ করা হয়েছিল তখন তৃণমূল নেতাদের দেখা মেলেনি। উচ্ছেদের নোটিশ দেওয়ার পরে বিধায়ক ঝাঁটা হাতে মিছিল করে মানুষকে বিভ্রান্ত করেছেন। দোকানদাররা জানান, দীর্ঘদিন ধরে দোকান চালিয়েই তাদের সংসার চলে। যারা দোকানে কাজ করেন তাদেরও পরিবারও চলে। তাদের দাবি, করোনার আগে রেলকে নিয়মিত ভাড়াও দিতেন তারা, ইলেকট্রিক বিল মেটাতেন, টাকা জমা দেওয়ার রসিদও রয়েছে তাদের। কিন্তু করোনার পরে টাকা জমা দিতে গেলে সেই টাকা নেওয়া হয়নি। এখন রেলের তরফে রাতারাতি উচ্ছেদ করে দেওয়ার পথে বসেছেন ওই দোকানের মালিক এবং কর্মীরা।